Salam alaikum.
وعليكم السلام.
মুসলমানদের জেরুসালেম জয়, সালাউদ্দিন এবং বল্ডউইন। বারো শতকের মধ্যভাগের এক ঐতিহাসিক অধ্যায়, যখন মুসলমান বাহিনী এবং ক্রুসেডারদের মধ্যে লড়াই চলছিল এবং এই লড়াইয়ের কেন্দ্রে ছিল জেরুসালেম, ঐতিহাসিকভাবে এক গুরুত্বপূর্ণ শহর। এই শহরটির অধিকার মুসলিম ও খ্রিস্টান উভয় পক্ষের জন্যই ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে Salahuddin Ayubi তার নেতৃত্বে মুসলিম বাহিনীকে একত্রিত করে শহরটি পুনরুদ্ধার করার লক্ষ্য নিয়ে যুদ্ধ চালিয়ে যাচ্ছিলেন। অন্যদিকে Baldwin চতুর্থ একজন দক্ষ এবং সাহসী শাসক, তার রাজ্য এবং ধর্মীয় বিশ্বাস রক্ষার জন্য যুদ্ধ করেছিলেন। এই ঘটনাটি ঘটে বারো শতকের মধ্যভাগে, যখন ক্রুসেডাররা প্রথম জেরুসালেম দখল করে। এক হাজার নিরানব্বই সালে প্রথম ক্রুসেডের মাধ্যমে খ্রিস্টানরা জেরুসালেম দখল করে এবং শহরের মুসলিম এবং ইহুদি জনগণের উপর অত্যাচার শুরু করে। একদিকে ক্রুসেডাররা জেরুসালেমে খ্রিস্টীয় ধর্ম প্রতিষ্ঠা করতে চেয়েছিল, অন্যদিকে মুসলিমরা শহরটি পুনরুদ্ধার করার জন্য সংগ্রাম করতে থাকে। এরপর এগারোশো উনসত্তর সালে Salahuddin Ayubi মিশরের ফাতিমিদ শাসন পর্ব শেষ করে এবং মিশর, সিরিয়া এবং ইরাকের একাধিক অঞ্চল একত্রিত করে মুসলিম বিশ্বের নেতৃত্বে অবতীর্ণ হন। তার শাসনকালেই জেরুসালেম শহরের পুনরুদ্ধারের জন্য তিনি প্রথম থেকেই পরিকল্পনা গ্রহণ করেন। সালাউদ্দিনের লক্ষ্য ছিল শুধু শহরটি পুনরুদ্ধার করা নয়, বরং মুসলিম বিশ্বের জন্য একটি শক্তিশালী ভিত্তি স্থাপন করা। Baldwin চতুর্থ, যিনি জেরুসালেমের রাজা হিসেবে এগারোশো চুয়াত্তর সাল থেকে এগারোশো তিরাশি সাল পর্যন্ত শাসন করেন, তিনি ছিলেন এক চৌকস ও সাহসী নেতা। যদিও তিনি একটি গুরুতর ত্বকের রোগ Leprosy তে আক্রান্ত ছিলেন, তবুও তিনি তার অসুস্থতা সত্ত্বেও নিজের রাজ্য ও সেনাবাহিনীকে শক্তিশালীভাবে নেতৃত্ব দেন। তার শাসনকালে তিনি ক্রুসেডার রাজ্যগুলোর শাসন এবং তাদের প্রতিরক্ষা কৌশলকে আরও দৃঢ় করেছিলেন। অপরদিকে Salahuddin Ayubi ছিলেন একজন অত্যন্ত বুদ্ধিমান এবং কৌশলী যোদ্ধা, যিনি কখনোই অযথা যুদ্ধ করতেন না। তার একটি লক্ষ্য ছিল জেরুসালেম শহরটি মুসলমানদের কাছে ফিরিয়ে আনা। তিনি জানতেন খ্রিস্টানদের সাথে সরাসরি যুদ্ধের জন্য শক্তি প্রয়োজন, তাই প্রথমে তিনি ক্রুসেডারদের দুর্বল করতে শুরু করেন। তিনি সিরিয়া, মিশর এবং অন্যান্য অঞ্চলগুলো থেকে ক্রুসেডারদের বিরুদ্ধে একের পর এক যুদ্ধ শুরু করেন। এছাড়া সালাউদ্দিন তার শত্রুদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে জানতেন। মুসলিম বিশ্বে তার শাসন ছিল দৃঢ়, আর পশ্চিমা খ্রিস্টানদের মধ্যে একাধিক রাজ্যের মধ্যে বিভাজন ছিল, যা সালাউদ্দিনের জন্য একটি অতিরিক্ত সুবিধার তৈরি করেছিল। জেরুজালেমের মুক্তি। বারোশো সাতাশি সালের শুরুতে সালাউদ্দিন তার বাহিনী নিয়ে জেরুসালেম শহরের দিকে অগ্রসর হন। শহরের চারপাশে তার বাহিনী ঘেরাও করতে থাকেন এবং ক্রুসেডারদের আত্মসমর্পণের জন্য চাপ তৈরি করতে থাকে।
সালাউদ্দিন তখন জেরুজালেমের পক্ষে একটি পবিত্র যুদ্ধ ঘোষণা করেন, যেখানে তিনি শপথ করেন যে তিনি শহরটি পুনরুদ্ধার করে মুসলমানদের অধিকার প্রতিষ্ঠা করবেন। শহরের চারপাশে বহু মাস ধরে চলা ঘেরাও শেষে ক্রুসেডারদের প্রতিরোধ ব্যবস্থা ভেঙে পড়ে এবং তাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়। শেষ পর্যন্ত এগারোশো সাতাশি সালের দুই অক্টোবর সালাউদ্দিনের বাহিনী জেরুজালেমের প্রাচীর অতিক্রম করে শহরটির দখল নিয়ে নেয়। কিন্তু সালাউদ্দিনের মানবিকতা তাকে পৃথক করে দিয়েছিল। তিনি শহরের বাসিন্দাদের ওপর কোনো ধরনের নির্যাতন বা অত্যাচার করতে চাননি, বরং তিনি শহরের খ্রিস্টান, ইহুদি এবং মুসলিম জনগণের জন্য নিরাপত্তা নিশ্চিত করেছিলেন। তিনি শহরটির খ্রিস্টানদেরকে ধর্মীয় স্বাধীনতা প্রদান করেন এবং শহরটি পুনরুদ্ধারের জন্য সুরক্ষিত রাখতে ব্যবস্থাও নেন। Baldwin চতুর্থ এবং সালাউদ্দিনের মধ্যে সরাসরি সংঘর্ষ কখনোই হয়নি, কারণ সালাউদ্দিনের বিরুদ্ধে যুদ্ধ করার সময় বল্ডউইন গুরুতর অসুস্থ ছিল। কিন্তু ইতিহাসে দুজনের সম্পর্ক ছিল সম্মানজনক। সালাউদ্দিন যখন যুদ্ধ শুরু করেন তখন তিনি বল্ডউইনকে একজন সাহসী রাজা হিসেবে সম্মান জানিয়েছিলেন, যদিও তাদের ধর্মীয় বিশ্বাস ছিল ভিন্ন। তারা একে অপরকে কৌশলী নেতা হিসেবে মূল্যায়ন করতেন। বল্ডউইন চতুর্থের মৃত্যুর পর তার ক্রুসেডার রাজ্যের শাসন কাজ দুর্বল হয়ে পড়ে এবং একটি সাংঘর্ষিক পরিস্থিতির তৈরি হয়। তার মৃত্যুর পর ক্রুসেডারদের মধ্যে অভ্যন্তরীণ বিরোধ এবং নেতৃত্ব সংকট সৃষ্টি হয়, যা মুসলিম বাহিনীর জন্য সুবিধাজনক ছিল। এই সময় সালাউদ্দিন তার লক্ষ্যকে বাস্তবে পরিণত করেন।